শুভ সকাল, প্রতিদিনের প্রি মার্কেট আপডেটে আপনাদের স্বাগতম। ডিএসইএক্স ইতিবাচক অবস্থানে ফিরে এসেছে। গতদিন এটি তেরো দশমিক পাঁচ তিন পয়েন্ট বা শূন্য দশমিক দুই ছয় শতাংশ বৃদ্ধি পেয়ে পাঁচ হাজার একশো সাতানব্বই পয়েন্টে স্থির রয়েছে। বাজারের লেনদেনের পরিমাণ ছিল পাঁচশো চার কোটি টাকা, যা আগের দিনের তুলনায় উনিশ দশমিক সাত শূন্য শতাংশ বেশি। তহবিল ব্যবস্থাপনা উন্নত করতে এবং কল মানি বাজারকে শক্তিশালী করতে বাংলাদেশ ব্যাংক দশই এপ্রিল থেকে আঠাশ দিনের রেপো সুবিধা বন্ধ করবে। নিয়ন্ত্রকরা এটিকে একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসেবে দেখছেন, তবে ক্রমবর্ধমান ঋণ চাহিদার মধ্যে তারল্য চাপ বৃদ্ধির আশঙ্কা করছে ব্যাংকগুলি। ঈদ উল ফিতরের জন্য dhakastockexchange ত্রিশে মার্চ থেকে তেসরা এপ্রিল পর্যন্ত বন্ধ থাকবে। ছুটির আগে শেষ ট্রেডিং সেশন সাতাশে মার্চ, ছয়ই এপ্রিল লেনদেন পুনরায় শুরু হবে। ঈদের পর ট্রেডিং সময় সকাল সকাল দশটা থেকে দুপুর রাত দুটো বেজে কুড়ি মিনিটটা পর্যন্ত পূর্বের নিয়মে পরিচালিত হবে। ইস্টার্ন ব্যাংক দুই হাজার চব্বিশ সালের জন্য পঁয়ত্রিশ শতাংশ লভ্যাংশ প্রস্তাব করেছে, যা সতেরো দশমিক পাঁচ শূন্য শতাংশ নগদ এবং সতেরো দশমিক পাঁচ শূন্য শতাংশ স্টক। সোমবার বোর্ড সভায় এই সিদ্ধান্ত নেওয়া হয়। বার্ষিক সাধারণ সভা মে মাসের একুশ তারিখে অনুষ্ঠিত হবে, যার রেকর্ড তারিখ তেইশে April. Paramount Textile P L C Paramount Solar লিমিটেডের দুই দশমিক নয় শূন্য কোটি শেয়ার অধিগ্রহণের মাধ্যমে সৌরশক্তিতে উনত্রিশ কোটি টাকা বিনিয়োগ করছে, যার ফলে তাদের অংশীদারিত্ব নিরানব্বই দশমিক নয় নয় শতাংশ বৃদ্ধি পেয়েছে। এই পদক্ষেপটি মূলত তাদের বিনিয়োগে বৈচিত্র্য আনতে বাস্তবায়ন করা হচ্ছে, যারা পূর্বে অন্যান্য সৌর প্রকল্পে বিনিয়োগ করেছিল। এখন এ পর্যন্তই। বিকেলে আবারও আসছে ডেইলি মার্কেট আপডেট নিয়ে, সে পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।